মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রর অনুরোধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জরুরি পর্যায়ে মন্ত্রিসভার বৈঠক করে বাঁধ নির্মাণের জমি জট কাটাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল। উল্লেখযোগ্য, গত কয়েকদিন আগেই মানিকচকে জমিদাতাদের প্রাপ্য টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। ভূতনিতে বাঁধ নির্মাণে কাটল জমিজট। বিধায়ক ও জেলা শাসকের উপস্থিতিতে শনিবার মানিকচক ব্লকে প্রশাসনিক বৈঠকে কাজে সম্মতি দিলেন জমিদাতারা। খুব শীঘ্রই দেওয়া হবে ক্ষতিপূরণের টাকাও। আগামীকাল থেকেই শুরু হবে বাঁধ নির্মাণের কাজ। ভূতনির কেশরপুর কালুটোলায় বাঁধ নির্মাণে জমিজটকে কেন্দ্র করে বিগত কয়েক সপ্তাহ ধরে বন্ধ বাঁধ নির্মাণের কাজ। শনিবার মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক সাবিত্রী মিত্র, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, বিডিও অনুপ চক্রবর্তী সহ সেচ দপ্তরের আধিকারিক ও জমিদাতাদের উপস্থিতিতে শুরু হয় বৈঠক। জমিজট সম্পর্কে স্থানীয়দের সঙ্গে কথা বলেন জেলাশাসক। সেখানেই জেলাশাসক জমিদাতাদের সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রীর উদ্যোগে ক্যাবিনেটে পাশ হওয়া জমির ক্ষতিপূরণের কাগজ এবং জমিদাতাদের জানান ইতিমধ্যেই জমির ক্ষতিপূরণের টাকা জেলা প্রশাসনের কাছে এসে পৌঁছেছে। খুব শীঘ্রই জমির মাপজোক করে প্রত্যেককে ক্ষতিপূরণের টাকা তুলে দেওয়া হবে। সেই কাগজ দেখে আশ্বাস পেয়ে কাজে সম্মতি দেন জমিদাতারা। এদিকে প্রশাসনিক বৈঠক নিয়ে খুশি ভূতনি এবং রতুয়ার চাষিরা। এ বিষয়ে রামলাল চৌধুরী বলেন, জেলাশাসক ও বিধায়ক ক্ষতিপূরণের টাকা দেওয়ার কাগজ দেখিয়েছেন। দ্রুত কাজ শুরু না হলে সময় শেষ হবে না, যার ফলে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। সেই কারণে আমরা কাজে সম্মতি দিয়েছি। এই বিষয়ে বিধায়িকা সাবিত্রী মিত্র বলেন, আগেই বলেছি টাকার দায়িত্ব আমার। সেই মতো সেচ দপ্তরের চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ভূতনির বিল ক্যাবিনেটে পাশ করিয়েছি। জরুরি পর্যায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় ভূতনির বাঁধ নির্মাণের সমস্যার সমাধান করেছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমাদের আজকে আলোচনা হয়েছে, বিগত 2-3 দিন আগে ক্যাবিনেট থেকে স্পেশাল বৈঠক হয়ে তার মাধ্যমে আমাদের জমিনের টাকা ছিল, ওটা অ্যাপ্রুভ হয়েছে।
কি বললেন, জমির টাকা কি দেবে আগে?
হ্যাঁ, ডিএম সাহেব তো সম্পূর্ণ হারে যেটা আমরা দাবি রেখেছি কি জমির টাকা যেন আমরা এবার মানে পেয়ে যাই, মানে গতবারের মতো মানে টাল বাহানা যেন না হয়, এটা আমরা যেন পেয়ে যাই, এটাই আমরা আশা রেখেছি।
কি আপনারা কি দাবি রেখেছেন? মানে জমির টাকা পাবেন, কাজের করার অনুমতি দিলেন আপনারা যে আপনাদের জমির উপরে কাজ হবে
হ্যাঁ, যখন মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের টাকা পাঠিয়েছেন তাহলে আমরা কাজ হতে দিব।
বলেছেন?
তবে কিছু কিছু এখনও অনেকটাই জমিওয়ালা আছে, বাড়িতে আছে, ওরা না জানি ওনাদেরকে নিয়ে বসবো।
কাজ কি আপনারা বন্ধ করে দিয়েছিলেন আপনাদের জমির উপর দিয়ে সেই কাজ?
হ্যাঁ, সবাই যতটা ছিল সবাই বলেই বন্ধ করেছিল, আমি একাই তো করিনি বা আমার একাই জমি করিনি।
শুধু কি দাবি ছিল বন্ধ করার জন্য?
আমাদের জমির টাকা
এখন কি বললো, টাকা কি দেবে, কবে দেবে, এরকম কিছু বললো?
হ্যাঁ, এখন মানে দ্রুত সম্ভব তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
দেবে।
হ্যাঁ।
আপনার নাম?
বীরবল মাহাতো।
ভূতনির যে নতুন রিং বাঁধ তৈরি করা হচ্ছে, যেটা ভেঙে গেছিল, সেটা নিয়েই আজকে আলোচনা হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি যে কিনতে হবে রিং বাঁধ করার জন্য তার পারমিশন দিয়েছে, টাকাটাও অলরেডি পাঠানো হয়েছে। এখন টাকা দেওয়ার প্রক্রিয়া আমরা এক মাসের মধ্যে শেষ করব এবং রিং বাঁধের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি তার মধ্যে একটা সংখ্যক কাজ হয়ে গেছে, যেটা আমরা কিনে জমি করব তার কাজও আমরা শুরু করতে চলেছি। সে বিষয়ে আজকে আলোচনা ছিল, যেখানে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে যারা গ্রামবাসী আছেন, আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন। ভালো আলোচনা হয়েছে। আমরা এবার যে আছে এই কাজের মাধ্যমে এটাই এনশিওর করব যাতে ভূতনিবাসীর কোনো অসুবিধা না হয়।
আপ টু চিফ সেক্রেটারি পর্যন্ত আমরা বলেছি এবং খবর গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানে এমার্জেন্সিভাবে উনি ক্যাবিনেট করে অনলি ফর দুটো এজেন্ডা রেখেছেন, ভূতনির দুটো, মানিকচকের দুটো এজেন্ডা, ভূতনির এজেন্ডা রেখে উনি ক্যাবিনেট করে আমাদের মানে যারা উদ্বাস্তু, যারা জমি যারা দিচ্ছে, যে সমস্ত জমি আমরা অ্যাকোয়ার করে নিচ্ছি, সেটা 15 একর জমি, সেটা উনি স্যাংশন দিয়ে দিয়েছেন এবং টাকাও দিয়ে দিয়েছেন। সেটা আজকে আমরা জানিয়ে দিলাম এবং কাজ আমাদের শুরু হয়ে যাবে কাল থেকে, সমস্যা কিছু নেই। তো আমরা জেলা সমাহর্তা ছিলেন ডিএম সাহেব, আমরা সকলে মিলে আজকে এই মিটিংটা করলাম এবং আমি একটা এগ্রিমেন্ট করেছিলাম যে না, টাকা দিবই, কাজ হবে, সেটা আমরা করতে পারলাম এবং মানুষ সবাই টাকা পাবে। এখন জমির কে কার কতটা জমি নিচ্ছে, কার কতটা জমি পড়ছে, কে কত টাকা পাবে, সেগুলো চলছে, ইনভেস্টিগেশন চলছে দুদিক থেকে, রতুয়ার দিক থেকেও আমাদের দিক থেকেও।
চাষিরা কি কিছু জানিয়েছেন?
চাষিদের কাছে জানিয়ে দিচ্ছি এবারটা, চাষিরা ছিলেন তো
ম্যাম, কতজন চাষির এই জমি পড়ছে?
এইটাতে। জানি না কতজন চাষি পড়ছে, তবে মনে হয় 86 জনের মতো হবে, 86 জন জমি, মানে 15 একর জমি আমরা, মানে 15 একর, হ্যাঁ 15 বিঘা বা একর জমি আমাদের লাগবে।
এই যে টাকা হাতে না পাওয়ার পরেও কি কাজে সম্মতি দিয়েছে তারা?
আমি তো সেদিনকার আগামী মিটিংয়ে তো আপনারা ছিলেন কিনা আমি জানি না, আমি সেদিনটা তো আমি নিজে দায়িত্ব নিয়েছিলাম, যদি সরকার থেকে টাকা দেরি হয় তো আমি টাকা জিম্মা নিচ্ছি।
হুম।
তখন থেকে কাজ তো হচ্ছে। আজকে তো আরও বেশি ভালো করে ইলাবোরেটলি ঘোষণা করে দিলাম সত্যি কথাটা। ডিএম সাহেব চিঠি দেখিয়ে বলেও দিলেন টাকা ইরিগেশনে ঢুকেও গেছে। এখন এডিএম এলআর এবং এডিএম আর যারা আধিকারিক আছে বিএলআর, এরা ইনকোয়ারি করে কার কতটা জমি পড়েছে, কতটা পজিশন যাবে, কার কে কতটা টাকা পাবে, সেগুলো এগুলো শুরু হয়ে গেল। তাহলে একদিকে কাজ হবে, একদিকে টাকা দিয়ে যেতে থাকবে।